নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ রাঁধুনি ফোড়ন দিয়ে ছোটো মাছের একটা রেসিপি বানাচ্ছি। রাঁধুনিটা সচরাচর সবাই খেয়ে থাকেন না। এই রাঁধুনি ফোড়নের রেসিপিটার টেস্টটা অন্যরকম হয়। আমরা তো সবসময় মাছ হয়তো পেঁয়াজ ফোড়ন দিয়ে খাই, না হয়তো পাঁচ ফোড়ন দিয়ে খাই। আজ নিয়ে নিয়েছি ছোটো মাছ। ছোটো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ছোটো মাছ খেতে খুব সুস্বাদু, কিন্তু কাটা একটু মুশকিল হয়। আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে সরষের তেল দিয়ে দিয়েছি এর মধ্যে। আর সরষের তেলের মধ্যে মাছটা এখন একটু ভেজে নিচ্ছি। ছোটো মাছগুলো একটু কড়া করে ভাজবো, তাহলে যখন আমি আলু বেগুনের মধ্যে দেব মাছগুলো ভাঙবে না, না হলে মাছ ভেঙে যাবে। মাছগুলোকে এক সাইড একটু ভেজে নিচ্ছি কড়া করে, তারপর আলতু হাতে খন্তা দিয়ে ধীরে ধীরে উল্টে দিচ্ছি। এভাবে ধীরে ধীরে আলতু হাতে উল্টাতে হবে মাছগুলাকে। এভাবে উল্টে এপিট উপিট করে কড়া করে ভেজে নিচ্ছি। আর একটু তেলটা বেশি দিলে ভালো হয়, ছোটো মাছ ভাজার সময় তেলটা একটু বেশি দিলে মাছগুলো খুব সুন্দর মুচমুচে করে ভাজা হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলাকে আমি নামিয়ে নিচ্ছি। মুচমুচে করে ভেজে নিয়েছি মাছগুলো, একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব রাঁধুনি। আরেক চামচের মতো তেল দিচ্ছি, তেলটা একটু কম লাগছিল আমার, এর জন্য আরেক চামচ সরষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি। এখানে এক চামচ রাঁধুনি নিয়েছি, হাতে ডলে রাঁধুনিটা এইভাবে ডলে দিয়ে দিচ্ছি, এতে করে রাঁধুনির গন্ধটা খুব সুন্দর হয়। রাঁধুনিটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে, কেটে রাখা আলু আর বেগুন দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনগুলো আমি চিকন করে কেটে নিয়েছি, এই আলু বেগুন দিয়ে দিলাম। এবার সব গুঁড়া মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য ধনে গুঁড়া আর লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি। এখানে জিরে গুঁড়া আমি দিচ্ছি না, যেহেতু রাঁধুনি ফোড়নে দিয়েছি। আর রাঁধুনি লাস্টে একটু পাউডার দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। রাঁধুনিটাকে আমি একটু পাউডার বানিয়ে নিয়েছি, এটা নামানোর সময় দিলে গন্ধটা খুব ভালো আসে। একটা চেরা কাঁচা লঙ্কা দুই তিনটা দিয়ে দিচ্ছি।
একটু ঝাল ঝাল করে বানালে ভালো লাগবে ছোটো মাছের রেসিপিটা। এর জন্য শুকনো লঙ্কা দিয়েছি একটু বেশি এখানে, আর কাঁচা লঙ্কাও দিচ্ছি। একটু ঝাল ঝাল করে বানাচ্ছি। রাঁধুনির গন্ধ যারা পছন্দ করেন এইভাবে আজ আমি যেভাবে ছোটো মাছ বানাচ্ছি আপনারা এইভাবে একদিন রাঁধুনি ফোড়ন দিয়ে বানিয়ে দেখবেন, এর টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়। এবার একটু ঢেকে ঢেকে সবজিটাকে কষিয়ে নিচ্ছি, এতে করে সবজিটা মজবে তাড়াতাড়ি। ঢাকাটা উঠিয়ে আবারও নাড়িয়ে দিচ্ছি আলু বেগুনটাকে। আলু বেগুনটা দেখুন মশলার সাথে খুব সুন্দর কষানো হচ্ছে। সিম্পল রেসিপি, ঝটপট বানিয়ে নেওয়া যায়। শুধু ছোটো মাছটা কাটতে যা সময় লাগবে, এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটা বেশি দেবো না, অল্প জল দেবো, মাখো মাখো বানাবো রেসিপিটা। আলুটা আর বেগুনটা সিদ্ধ হয়ে যাবে এই পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি এখানে। জল দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ থেকে সাত মিনিট আমি এভাবে ঢাকা দিয়ে রান্না করেছি। এবার ঢাকাটা উঠিয়ে দেখে নিতে হবে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। বেগুনটা তো সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। যখন এইভাবে দেখবেন আপনারা আলুটা সিদ্ধ হয়ে গেছে, তখনই ছোটো মাছগুলো দিয়ে দিবেন। তা না হলে ছোটো মাছগুলো বেশি সিদ্ধ হয়ে গেলে ভেঙে যাবে। এখন বেঁচে রাখা ছোটো মাছগুলো দিয়ে দিয়েছি। মাছ দিয়ে আর একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি আলু বেগুনের সাথে। এইভাবে আলু বেগুনের সাথে মাছটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার দু মিনিটের মতো একটু ঢেকে দিচ্ছি, এতে করে মাছের মধ্যে মশলার জুসটা যাবে। দু মিনিটের মতো ঢাকা দিয়ে উঠিয়ে নিলাম। পাউডার করে রাখা রাঁধুনিটা দিয়ে দিচ্ছি উপর থেকে। এটা দেওয়া দরুন এই রেসিপির গন্ধটা খুব সুন্দর হবে। নামানোর সময় রাঁধুনির পাউডারটা দিলে তখন ভালো হয়। আমার এই রাঁধুনি ফোড়ন দিয়ে আলু বেগুনের রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। কমেন্টে জানাতে ভুলবেন না কীরকম হলো রাঁধুনি ফোড়নের রেসিপি। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।
বানিয়ে নিলাম রাঁধুনি ফোড়ন দিয়ে ছোটো মাছ আলু বেগুনের রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। দেখুন খুব সুন্দর হয়েছে এই ছোটো মাছের রেসিপিটা। একটু একটু গ্রেভি রেখেছি, ঝাল ঝাল হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে রেসিপির কালারটা।